আজকে আমি একটা প্রসিদ্ধ রেসিপি রান্না করব বন্ধুরা, কাঁচা কলা দিয়ে শিঙি মাছ দিয়ে ঝোল। আর যাদের মানে খুবই শরীরে খারাপ থাকে, যাদের হিমোগ্লোবিন কম থাকে, যাদের নতুন বাচ্চা হয়েছে, তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই খেতে হবে। কেন কাঁচা কলার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই রেসিপিটার মধ্যে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। কাঁচা কলাগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি আর সর্ষে তেল অল্প মাখিয়ে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। কেন মাছগুলোর মধ্যে অল্প সর্ষে তেল মাখলে কিন্তু একটুকু ফোটে না। তেজপাতা আর গোটা জিরা আমি ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে প্রথম ভেজে নিয়েছি। অল্প হলুদ আর নুন দিয়ে ঢেকে ঢেকে আলুটাকে ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি কাঁচা কলার মধ্যে একটু হলুদ মাখিয়ে তারপরে এটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে 5 থেকে 7 মিনিট ঢেকে রাখবো। তারপর কাঁচা কলাটা কিন্তু খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এটা মশলাটা খুবই কম বন্ধুরা, আদা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর অল্প জিরের গুঁড়া আর গোলমরিচ দিয়ে দিলাম। গোলমরিচ দেওয়ার সময় আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো। গোলমরিচটা কিন্তু অবশ্যই দেবে। তারপরে গরম জল দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ ঢেকে রাখার পরে দেখবে কাঁচা কলাটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে মাছটা দিয়ে নামিয়ে ফেলবে, কেননা এটা বেশি মাছ দেওয়ার পরে বেশি সেদ্ধ করবে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও।